এই যে ভাই দেন বড় মাথার এসে বড় মাথা বড় মাথা বড় মাথা বড় মাথা বড় মাথা। আসলে ভাই বড় মাথা বললেই কিন্তু ভাই আর ওয়ান ফাইভ হয় না। বড় মাথার মনে করেন যে পালসার আছে, পরে এদিকটা ফেজার আছে, পরে ওইদিকে এসএফ আছে, এক একটা বড় মাথা ভাই এক এক কালেকশন, ঠিক আছে ভাই? ওই কি রে নাম বলে মধু। এই যে ভাই দেন ভাই road master Rapido C B S brake system, এই বাইক নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এদিকটা আরেকটা রোড মাস্টার রেপিডো, এই বাইকটাও কিন্তু সিবিএস ব্রেক সিস্টেম মাত্র ষাট হাজার টাকায়। এদিকটা ভাই আরেকটা road master Rapido C B S brake system R C B লাগাই, এই বাইকটা নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। পুরোটাই কিন্তু ভাই মোট করা, মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এই যে ভাই এদিকটা অ্যাপাচি আর টি বাইক, এটাও পঁচাত্তর হাজার টাকায়। এদিকটা আরেকটা অ্যাপাচি আর টি বাইক মাত্র আটাত্তর হাজার টাকায়। এদিকটা আরেকটা অ্যাপাচি আর টি বাইক, এটা পঁচাত্তর হাজার টাকায়। এদিকটা আরেকটা অ্যাপাচি আর টি বাইক, এটা পঁচাত্তর হাজার টাকায়। এদিকে লাল কালারের অ্যাপাচি আর টি বাইক মাত্র পঁচাত্তর হাজার টাকায়। ভাই এদিকটা দেন পালসার মাত্র পঞ্চাশ হাজার টাকায় পালসার, আটত্রিশশো আজকে পালসার ভাই অফার প্রাইসে। এই যে ভাই এদিকটা আরেকটা পালসার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এই ডিসকভারটা ভাই নতুন আছে, কিছু পর দাম দেওয়া হবে। এদিকটা আরেকটা ডিসকভার আছে, এটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। এদিকটা আরেকটা ডিসকভার, এটা পঞ্চাশ হাজার টাকায়। এদিকটা ভাই হাং, এই বাইক নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এদিকটা আরেকটা হাং, এটার আউটলুক কিন্তু ভাই ওয়াও, একবারে চা বললে ভাই চকচক করতেছে গ্লাস, যেমন এটা যেরকম লাগতেছে এটা গ্লাস, ঠিক আছে ভাই। এই বাইকটা অফার প্রাইসে থাকবে মাত্র ষাট হাজার টাকা আজকে। এই যে ভাই টিভিএস, এই বাইক নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। টিভিএস আরেকটা বাইক, এটা পঞ্চান্ন হাজার টাকায়। এদিকে প্লাটিনা মাত্র আটত্রিশ, এদিকে সিটি হান্ড্রেড মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এদিকটা ভাই ডাবল সাইলেন্সারের বাইক, এই বাইক নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকায়। এদিক দিয়ে আরেকটা ডাবল সাইলেন্সার বাইক, এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। এদিক দিয়ে ভাই পাহাড়ি অঞ্চলে এক্সেল, যাদের পাহাড়ে বা ভাঙ্গাচোরা রাস্তায় চলাচলের জন্য অসুবিধা, এই এক্সেল বাইকটা নিতে পারবেন কিন্তু ভাই। এটা কিন্তু ভাই ভাঙ্গাচোরা রাস্তার মধ্যে হেভি চলাচলে এই এক্সেল বাইকটা, এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এইদিকে ভাই দেন ইউনিক একটা বাইক ভাই, একবারেই নতুন ভাই, রয়্যাল এনফিল্ডের মতো ভাই, পয়লে একটা ফিল হয় ভাই রয়্যাল এনফিল্ডের মতো, এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এদিকটা আছে ম্যাকজেট, ম্যাকজেট এই বাইকটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এদিকটা আরেকটা ম্যাকজেট নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, তাও আবার ডবল ডিক্সের। এদিক দিয়ে সিএফ মোটরস মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, সিএফ মোটরস এটাও পঞ্চান্ন হাজার টাকায়। এদিকে ভাই একটা এপ্রিলিয়া বাইক মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, এই এপ্রিলাটা বেনেলি টি টোয়েন্টি মাত্র আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকায়। ভাই এদিকে সিবিএ সিবি জেড আছে, এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এদিক দিয়ে একটা ইগনোটর আছে, এই ইগনোটরটা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এদিকে গ্লামার আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এদিক দিয়ে আরেকটা গ্লামার, এটাও পঞ্চান্ন হাজার টাকায়। এদিকটা ব্ল্যাক ডায়মন্ড একটা বাইক মাত্র চল্লিশ হাজার টাকায়। ভাই ওই দিকটা কিন্তু ভাই বড় মাথার কালে।
এই যে ভাই দেন বড় মাথার একটা ফেজার ইয়ামা কোম্পানি, এই ফেজারটা নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এই যে ভাই এদিকটা আরেকটা এপ্রিলিয়া নিতে পারবেন আটষট্টি হাজার টাকায়। এদিকটা হলো গিয়ে ভাই জিক্সার মনোটন এক লক্ষ পনেরো হাজার টাকায়। এদিকটা জিক্সার এটা মোট করা আছে আরসিবি, এই বাইক নিতে পারবেন মাত্র এক লক্ষ টাকায়। এদিকটা আরেকটা জিক্সার এটাও নিতে পারবেন এক লক্ষ টাকায়। এদিকটা ভাই এলএস এলএস বাইক নিতে পারবেন মাত্র আশি হাজার টাকায়। এদিকটা আরেকটা এলএস এটাও আশি হাজার টাকায় নিতে পারবেন ভাই। এই যে ভাই ফোর বি এক লক্ষ আট হাজার টাকায়, এসক্যান ফোর বি এক লক্ষ আট, এসক্যান ফোর বি এক লক্ষ আট। এই যে ভাই এই ফোর বি নিতে পারবেন এক লক্ষ আট হাজার টাকায়। এদিকটা ভাই ফোর বি আরেকটা মাত্র পঁচানব্বই হাজার টাকায়। এদিকটা ভাই হুন্ডার হর্নেট এক লক্ষ পাঁচ হাজার টাকা, এরকম একটা হর্নেট ভাই কেউ দিতে পারবে না, ইতিহাসে পাতা ভাই রেকর্ড ভাই। দেন এরকম একটা হর্নেট কেউ দিতে পারবে না এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এদিকটা টিভিএস কোম্পানির রাইডার এই বাইক নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়। এদিকটা ভাই রানার কোম্পানি বোল্ট মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এদিকটা আরেকটা বোল্ট এটাও নিতে পারবেন পঁচাত্তর হাজার টাকায়। এদিকটা আরেকটা বোল্ট আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, এমটি ফিফটির মাথা লাগানো লুম মোট করা। এদিকটা টার্বো বাইক মাত্র আটত্রিশ হাজার টাকায়। এদিকটা আরেকটা টার্বো এটাও আটত্রিশ হাজার টাকায়। এই যে আজকে এটা বড় আটত্রিশে ভাই, তিনটা টার্বো আটত্রিশ করে যান। এই যে এদিকে আরেকটা টার্বো আছে, এটার দামটা কিন্তু ভাই দেওয়া হয় না, কিছু পর এই টার্বোটার দাম দেওয়া হবে। এদিকটা দেখেন ভাই হায়াতি, এই বাইক কিনতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ভাই। এই দিকটা দেন নাইট রাইডার বাসন হয়, এটার দামটা দেওয়া হয় না, কিছু পর দেওয়া হবে ভাই। এই যে এদিক দেন ভিক্টোরার, এই বাইক কিনতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। এদিকে ইউনিক একটা বাইক মাত্র আটত্রিশ হাজার টাকায়। এদিকে নাইট রাইডার ভার্সন টু মাত্র আটান্ন হাজার টাকায়, মাত্র আটান্ন হাজার টাকায়। এদিকটা বড় মাথার পালসার মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এদিকটা আরেকটা পালসার, এটা বুকিং হয়ে গেছে। এদিকে ফেজার আছে, ফেজার নিতে পারবেন আটষট্টি হাজার টাকায়। এদিকটা আরেকটা ফেজার আছে বাহাত্তর হাজার টাকায় নিতে পারবেন। এদিকটা এসএফ আছে এক লক্ষ বিশ হাজার টাকায়। এদিকটা আরেকটা এসএফ এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। তো যা যা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের লোকেশন চলে আসতে পারেন। আমাদের লোকেশন হল গিয়ে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা বা নিবে শীতলাবাড়ি মোড়, মিনি টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সমান বাইক অবস্থিত। আর ভাই যা যা ফ্রিতে মোবাইল দিতে চান তারা এখনই এই ভিডিওতে কমেন্ট করতে হবে ভাই, শেয়ার ডান লিখে, আর আপনার ফোনের সাত ডিজিটের অক্ষর দিয়ে আপনি কিন্তু জিতে নিতে পারেন ফ্রি মোবাইল। এই যে ভাই টিভিএস কোম্পানির এই ফিল্ম বাইকটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়, আজকের অফার প্রাইসে রাখা হয়েছে। এদিকটা আরেকটা বাইক, এটা অফার প্রাইসে রাখা হয়েছে, এটাও পঁচিশ হাজার টাকা। এদিকটা মাইন্ডা সেন্টু, এটাও পঁচিশ হাজার টাকা। বাইক পঁচিশের মেলা, তিন তিনটা বাইক পঁচিশে। এদিকটা আরেকটা ইউনিক বাইক, এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। এদিকটা আরেকটা ইউনিক বাইক, এটাও তিরিশ হাজার টাকায়। এদিকটা ভাই আরেকটা ছোটখাটো একটা বাইক, এই বাজাজ কোম্পানি, এই বাইকটা নিতে পারেন মাত্র পঁচিশ হাজার টাকায়। এদিকটা মাহিন্দ্রা সেন্টু তিরিশ হাজার টাকা, এদিকটা যারা এই বাইকটা তিরিশ হাজার টাকা, এদিকটা আরেকটা যারা এই জায়গাটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। আজকে ব্ল্যাক ডায়মন্ড, এই ব্ল্যাক ডায়মন্ডটা রয়্যাল প্লাস নিতে পারবেন তিরিশ হাজার টাকায়। এদিকটা ওয়ালটন এই বাইকটা এটাও নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়, ডিস্ক ব্রেকের ডিজিটাল প্লেট নাম্বার। তো যা যা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করতে হবে বা আমাদের লোকেশনে চলে আসতে হবে। আমাদের লোকেশন হল গিয়ে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা নেবে, শীতলাবাড়ি মোড় মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক অবস্থিত। আল্লাহ হাফিজ।